আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ তেরোই সেপ্টেম্বর রোজ শনিবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। বন্ধুরা, আমাদের কাছে যেসব বাচ্চা পাবেন প্রথমে সেসব বাচ্চার দাম জানাবো, তারপরে জানাবো ব্রয়লার বাচ্চার দাম। সোনালি আজকে নর্মাল সোনালি চৌত্রিশ টাকা, সোনালি ক্লাসিক পঁয়ত্রিশ টাকা, গোল্ডেন সোনালি বন্ধুরা ছত্রিশ টাকা, সাদা ফাওমি সাঁত্রিশ টাকা, মিশরীয় ফাওমি আটত্রিশ টাকা, নর্মাল হাইব্রিড বন্ধুরা বিয়াল্লিশ টাকা, সুপার হাইব্রিড তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা। তাছাড়া বন্ধুরা টাইগার আছে পঞ্চাশ টাকা, কালার বাট আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, মাল্টি কালার টাইগার আপনার হচ্ছে তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা। বন্ধুরা, এই ছিল সোনালি সেক্টরের বাচ্চাগুলোর সোনালি সেক্টরের বাচ্চাগুলোর দাম। এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। তবে বন্ধুরা, আমাদের কাছে বাচ্চা নিতে গেলে কমপক্ষে পাঁচশো পিস পাইকারির ক্ষেত্রে এবং খুচরার ক্ষেত্রে মিনিমাম একশো পিস বাচ্চা নিতে হবে। আর আমরা যেগুলো রেট বলি এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। খাকি ক্যাম্বেল গড় বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, ক্রোস বাচ্চা বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা, বেইজিং বাচ্চা পঁচাশি টাকা, পিকিং স্টার বাচ্চা একশো ষাট টাকা, ব্ল্যাক হোলের বাচ্চা পঞ্চাশ টাকা, দেশি হাঁসের বাচ্চা পঞ্চান্ন টাকা। এক মাসের ব্রিডিং করা চীনা হাঁসের বাচ্চা বর্তমানে নেই। তবে ডিমের জন্য সবচাইতে ভালো হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। তাই আপনারা যারা ডিমের জন্য বাচ্চা পালতে চাচ্ছেন তারা অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিনুন। বন্ধুরা, এখন জানিয়ে দিব বিশেষ বাচ্চাগুলোর দাম। আমাদের কাছে বর্তমানে রেডি আছে টাইগার বাচ্চা, বিশ দিনের টাইগার বাচ্চা দুশো গ্রাম প্লাস ওজন একশো দশ টাকা পিস, পনেরো দিনের সরি আপনার এক মাসের টার্কি বাচ্চা তিনশো গ্রাম ওজন, আপনার দাম হচ্ছে পাঁচশো বিশ টাকা জোড়া। এক মাসের তিতির বাচ্চা দুশো পঞ্চাশ থেকে দুশো আশি গ্রাম ওজন, দাম হচ্ছে চারশো টাকা জোড়া। বন্ধুরা, এখন জানিয়ে দিব বিভিন্ন ব্রয়লার কোম্পানির দাম, বাচ্চার দাম। তবে আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চার নেই, আমরা ব্রয়লার বাচ্চা সেল করি না। আমরা জাস্ট আপনার সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দামের আপডেটগুলো দিয়ে দিই। তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য যোগাযোগ করবেন না। বন্ধুরা, কাজী কোম্পানির বাচ্চা চলছে আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নাহা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নারিশের দাম চলছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, নিউপের দাম চলছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, কোয়ালিটি সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, এসিআই ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আস্থা পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, আমান চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, প্যারাগন চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সিপি সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, প্রভিটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, আর এম আর সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, আফতাব সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, একাত্তর সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, এআই চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, ডায়মন্ড সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। বন্ধুরা, A-গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ একটি বিশ্বস্ত নাম। আপনাদের যাদের A-গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা দরকার তারা অবশ্যই ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে যোগাযোগ করুন। আর আরেকটি বিষয়, আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা নাই, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য যোগাযোগ করবেন না। তবে বন্ধুরা, সোনালী সেক্টরের যেসব বাচ্চা আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে A-গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা নিতে পারেন। আরেকটি।